আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এক নাম্বার অথেন্টিক ম্যাট্রেসগুলো দেখাবো। কিভাবে আপনারা এই ম্যাট্রেসগুলো চিনবেন সবই আমরা একে একে জানাবো। পাশাপাশি আমি যদি দেখাই, এখানে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ম্যাট্রেস আছে। কিন্তু আপনারা অভিযোগ করেন অনেক সময় ম্যাট্রেস কিনে আপনারা প্রতারিত হয়েছেন, ম্যাট্রেস নাকি ভেঙে যায়। সো আমরা আসলে এটাই আজকে দেখবো যে অরিজিনাল ম্যাট্রেস যেগুলো সেগুলো ভাঙে কিনা। ভাই, আপনাদের ম্যাট্রেস ভাঙবে কিনা?
ভাই আমাদের ম্যাট্রেস ভাঙবে কিনা অথবা ভেঙে যায় যে কাস্টমার যে অভিযোগ করে, এটার সত্য দাগে প্রমাণ দিয়ে নেই, পরে আপনার কোয়ালিটি বলবো আর কোন ম্যাট্রেস কিনবেন এটা পরে বলি আপনাকে।
হুম
একবারে ভাই এক জায়গা করে ফেলছি ভাই, এর থেকে আর কি করতে পারবে বলেন।
আচ্ছা, এই যে রাজীব ভাই কিন্তু উপরে উঠে গেছে, ছেড়ে যান তো।
ফার্স্ট জি একেবারে জায়গায় চলে যাবে। এরপরে ভাই এটা হলো একটা কোয়ালিটি গেছে, এটা কিন্তু একটা কোয়ালিটির ম্যাট্রেস ছিল।
ওকে, হুম হুম আচ্ছা
এরপরে ভাই আরেকটা কোয়ালিটি দেখাই, এটাও একটু ব্যাকা করা যায় কিনা একটু দেখায়, দেখেন তো ভাই ব্যাকা হয় কিনা।
আচ্ছা দর্শক দেখেন, এটাও কিন্তু বাঁকা হয়েছে, ভাঙবে না।
এরপরে ভাই আরেকটা দেখাই, দেখেন তো ভাই মনে করেন প্রত্যেকটা কোয়ালিটি ভিন্ন আছে, আমি পরে আপনাদের কোয়ালিটিগুলো সম্পর্কে বলবো।
হুম হুম
দেখেন ভাই এই যে
আচ্ছা দেখেন, ম্যাট্রেস কিন্তু এভাবে আপনারা বাঁকা করে নিতে পারবেন। সো যারা অভিযোগ করেন যে ম্যাট্রেস নিলে ভেঙে যায়, আসলে ওগুলো ককশিটের ম্যাট্রেস। সো নকল ম্যাট্রেস কিনে প্রতারিত হবে না। আজকে আমরা অরিজিনাল ম্যাট্রেসগুলোই দেখাবো। দেশের এক নাম্বার ব্র্যান্ড সোয়ান। আমরা কিন্তু ছোটবেলা থেকে সোয়ানের অ্যাড দেখেছি। সো ভাই, কোন ম্যাট্রেসের দাম কত, কিভাবে আমরা নিতে পারবো, সবই এখন আমাদের জানান।
ভাই আপনাকে যে ম্যাট্রেসগুলো এখানে তিনটা ম্যাট্রেস বিছানা আছে, তিনটাই কিন্তু ভেঙে দেখাইছি, এগুলো কোনটা কোন কোয়ালিটি কেমন দাম এগুলো সম্পর্কে এখন একটু বলে দেই।
আচ্ছা।
যেমন সোয়ান ম্যাট্রেসের সবচেয়ে বড় কথা হচ্ছে কি, সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে আপনার সোয়ানের ডিলার পয়েন্টে যেতে হবে।
আচ্ছা।
ডিলার পয়েন্ট কীভাবে বুঝবেন? যেসব ফোম ম্যাট্রেসের দোকান থেকে আপনারা ম্যাট্রেসগুলো সংগ্রহ করবেন, এই দোকানের উপরে বড় সাইনবোর্ড আছে যেটা সোয়ানের লোগো সম্বলিত, সোয়ানের নিজস্ব ডিলার লেখা আছে।
আচ্ছা আচ্ছা হুম
এসব হচ্ছে বড় কথা, এটা দেখবেন সবার আগে।
আচ্ছা,
এরপরে যে কাপড়গুলো থাকে দেখেন প্রত্যেকটা কাপড়ে সোয়ান লেখা থাকবে, এভাবে করে প্রত্যেকটা কাপড়ে সোয়ান লেখা থাকবে।
সোয়ান লেখা থাকবেই,
এরপরে ভাই এটা দেখবেন সোয়ানে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি সাইডে কোয়ালিটি লেখা আছে, না দিতে পারে, কারণ এরা ব্র্যান্ড তো, এরা সবসময় মধ্যে কোয়ালিটি ধরে রাখবে।
একটা বলে আর একটা না দিতে পারে। আচ্ছা।
যেমন এই ম্যাট্রেসটা কি আছে, এটা হচ্ছে হলো সোয়ানের কমফোর্ট হাই, এটা হলো সোয়ানের ভিতরে নরম আরামদায়ক ম্যাট্রেস। এই যে ম্যাট্রেসটা যেটার পর আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু ভাই আপনার পাঁচ বাই সাত অর্থাৎ ডাবল বেডের।
হুম
এই ম্যাট্রেসটার দাম পড়ে হলো আপনার নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এটা কিন্তু আপনার ডাবল বেড, এরপরে কিন্তু এর উপরে কিন্তু আরো একটা বড় একটা সাইজ আছে, যেটা আসলে ফ্যামিলি সাইজ অর্থাৎ ছয় বাই সাত
হুম হুম আচ্ছা, মানে এটা একটু ছোট, এটা আর একটু বড়,
বড়। এই ছয় বাই সাত ম্যাট্রেসটার দাম হচ্ছিল দশ হাজার পাঁচশো টাকা এই কোয়ালিটির, কম বেশি ছয় সাতটা আপনার আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ সাতটা আছে নয় হাজার পাঁচশো।
মানে এক হাজার টাকা কম বেশি,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। এরপরে কোনটা দেখবো?
এরপরে ভাই দ্বিতীয় যে ম্যাট্রেসটা ভেঙে দেখাইছিলাম, এটা কোন কোয়ালিটি? সবচেয়ে বড় কথা যেহেতু আমি আগে দেখালাম যে স্টিকারের কোয়ালিটিগুলো লেখা থাকে, দেখেন এদিকে কমফোর্ট অর্থ, এটা হচ্ছে হলো টু ইন ওয়ান ম্যাট্রেস।
হুম কমফোর্ট হতো। আচ্ছা হুম
এক পাশটা একটু শক্ত হয়, এক পাশটা একটু নরম হয়। এটা আমি এই পাশটা যেমন অনেকটাই সফট, আমি যে পাশে দাঁড়ায় আছি এর অপোজিট সাইডটা কিন্তু এর থেকে তুলনামূলক একটু হার্ড হয়, একটু হার্ড হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমি একটু উল্টায় দেখাই যে অপর সাইডটা কেমন হয়।
তো দর্শক আমরা কিন্তু উল্টা দেখাচ্ছি, আমরা কথায় না কাজে বিশ্বাসী। ভাই যেটা বললো যে এক পাশে নরম এক পাশে শক্ত, সো এটা কি নরম না শক্ত?
দেখেন ভাই এই পাশটা একটু শক্ত তুলনামূলক, জি
এটা একটু শক্ত, মানে যার যখন যেটা লাগবে সেটা ইউজ করতে পারবে।
উল্টাইলে আপনি শক্ত পাবেন, উল্টাইলে নরম পাবেন।
মানে এটা আসলে বুদ্ধিমানের ম্যাট্রেস।
জি ভাই এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো।
প্রাইসটা বলেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, এই যে এই ম্যাট্রেসটা দেখলাম, এটা কালো কালার দেখা যাচ্ছে, আমি যদি এই সেম ম্যাট্রেস সেম কোয়ালিটি এই কালার নিতে চাই সেক্ষেত্রে?
আপনি ভাই মানে কাস্টমাইজ করলে পরে আপনি যে কোনো কাপড়ের এখানে যতগুলো কালার আছে যে কোনো কালারে এই কোয়ালিটির ম্যাট্রেসটা নিতে পারবেন।
হুম,
সাইজ আপনি কম বেশি করে আমরা যেটা রেগুলার ছয় বাই সাত বলি, পাঁচ বাই সাত বলি, এগুলোর বাইরে আপনি যে কোনো সাইজ নিতে পারবেন। এই ক্ষেত্রে আমাদের সময় দিতে হবে, কোম্পানি থেকে অর্ডার করে এনে দেওয়া যাবে।
বাইরে যেহেতু ডিলার চাইলেই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। সো এরপরেরটা কোনটা ভাই?
এর এরপরে যেটা আছে ভাই, এটা হলো স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেস। সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, যেহেতু সোয়ানের লো কোয়ালিটির কোনো কক্সি টক্সির প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড, যেটাকে পিসিটো বলে থাকে।
আচ্ছা আচ্ছা,
তবে লোকাল এবং সোয়ানের মধ্যে পার্থক্য কিন্তু অনেক ভাই। এটা হচ্ছে কি এদের র মেটেরিয়ালসের কোয়ালিটি অনেক বেটার। দেখেন এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে সাত হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে ভাই যেটা আছে আপনার হলো ফেলমিট।
হেলমেট।
ফেলমিটটা হলো কি, এই যে ম্যাট্রেসটা দেখেন এইদিকে মানে স্টিকার করা আছে এই পাশে দেখেন ফেলমিট অর্থ লেখা আছে।
হুম,
এই ম্যাট্রেসগুলো আসলে যারা চৌকির সাত চান, অনেক শক্ত চায়, শক্ততার শেষ আছে, মানে এইগুলো আসলে অনেক বেশি শক্ত হয় ভাই,
একেবারে মানে ওই যে কাঠের উপর শোয়ার মতো, মানে ডাক্তার তো এইভাবেই শুতে বলে।
কাঠের উপর শোয়ার মতো অবস্থা এগুলা। এইগুলা জি এইগুলো আসলে এটাও অর্থোপেডিক ম্যাট্রেস। এইটাতে ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ল আপনার বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে এগারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে যে ম্যাট্রেসটা দেখাবো, যেটা হচ্ছে হলো বাংলাদেশের ডক্টররা যেটা ব্যবহার করতে বলে, যেসব ম্যাট্রেসের লংজিভিটি অনেক ভালো।
হুম হুম আচ্ছা,
এই ম্যাট্রেসটা আপনি একটু কাইন্ডলি একটু এই পাশে আসলে আপনি স্টিকারটা দেখাইতে আপনার সুবিধা হবে।
এটা এটা না?
জি অনেক সুন্দর ভাই।
ওকে, কালারটাও কিন্তু সুন্দর।
এটা আসলে আপনার felt high orthopaedic, felt high orthopaedic, এটা আছে টু সাইডে ফেল্ট, মাঝে আছে রিবন্ডেড।
আচ্ছা,
আর সোয়ানের ভাই যে ফেল্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেসটার ভিতরে যে রিবন্ডেডটা, এর গুণগত মান অনেক ভালো, ডেন্সিটি অনেক ভালো।
হুম, ওকে।
কারণ সোয়ান যেহেতু ফোম কোম্পানি, এরা এদের নিজস্ব কোম্পানি, যে আপনার রাবার ফোমটা হয়ে থাকে, এই রাবার ফোমের রিবন্ডেডটা এরা ব্যবহার করে, এটার সাথে অন্য কারোর তুলনা হবে না রিবন্ডেডের।
আচ্ছা ভাই, এটার ওজন কেমন হবে?
সোয়ানের এটা ভাই এই রিবন্ডেডের কারণে এটা ওয়েটটা অনেক বেশি হয়ে থাকে। এই ম্যাট্রেসগুলো একটা ছয় সাথে একটা ম্যাট্রেস পঞ্চান্ন থেকে ষাট কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে, অনেক ওয়েট হয় এগুলা।
অনেক ওজন। আচ্ছা,
এইগুলা ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে দর্শক, যাদের মূলত ঘাড়ে ব্যথা, মাজা ব্যথা, তারা কিন্তু এই ম্যাট্রেসটা ব্যবহার করবেন, কারণ ডাক্তার কিন্তু এই ম্যাট্রেসটা ব্যবহার করতেই বলে। সো যারা আরামদায়ক চান সেক্ষেত্রে কিন্তু নরমগুলো নিতে পারেন, কিন্তু ডাক্তার যেটা বলবে তখন কিন্তু এটাই নিতে হবে।
এটাই নিতে হবে।
ওকে, এরপর?
এরপরে যেটা দেখাবো ভাই, যারা মানে অনেক নরম চান, যে আমি ফাইভ স্টার হোটেল মানে যে ফিলটা, এটা আমি বাসা বাড়িতে চাই, অর্থাৎ আমি নরম আরামদায়ক বিছানায় চাই।
আচ্ছা,
অনেকে আছে ভাই আমি বেড কিনবো না, আমি মানে ফ্লোরিং করবো।
হুম, আচ্ছা,
এই ক্ষেত্রে তাদের জন্য হলো আপনার এই স্প্রিং ম্যাট্রেসগুলো দেখেন, এখানে লেখা আছে বনেল স্প্রিং ম্যাট্রেস এটা।
ওকে, এটা অনেক মোটা।
আর এই ম্যাট্রেসগুলো আসলে আট ইঞ্চি মোটা, আপনি চাইলে এটা দশ ইঞ্চি বারো ইঞ্চিও করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আট ইঞ্চি রেশন অনুযায়ী প্রাইসটা কিন্তু বাড়বে। এই ক্ষেত্রে আমি এই ম্যাট্রেসটা একটু ফেলে দেখাই, একটু সময় দেন ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এদিকে স্প্রিং ম্যাট্রেসটা কিন্তু ফেলা হয়েছে, দেখেন ফেলালে পরে কেমন দেখা যায় স্প্রিং ম্যাট্রেসগুলো। এগুলো কিন্তু নরম আরামদায়ক, অনেক আরামদায়ক। এই দেখেন আমার পার দিকে একটু ওই করেন।
সো দর্শক এই যে পাঁচ দিকে আমি ধরতেছি, দেখেন এটা কিন্তু স্প্রিং করে। সো যারা চান যে ফাইভ স্টার হোটেলের ফিলটা বাসায় বসে নেবেন, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। বাচ্চারাও কিন্তু এটা খুবই পছন্দ করে। সো এটার প্রাইস কেমন রাখতেছেন?
ভাই এইগুলো হচ্ছিল ছয় বাই সাত আট ইঞ্চি মোটা যেটা, এটার দাম পড়ে হলো উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা
পাঁচ বাই সাত আট ইঞ্চি মোটা যেটা, এটার দাম পড়ে হলো সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
ভাই, এই মোট এই মোটা ম্যাট্রেসও ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে, তাছাড়া কিন্তু এখানে আরও ম্যাট্রেস আছে, আপনি যদি চান যে এই ম্যাট্রেসটার অন্য কালার নেবেন সেটাও কিন্তু সম্ভব। আর আপনাদের যদি খাটের মাপ একটু দেখা যায় যে কম বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা অর্ডার দিলে কিন্তু সেটাই বাইরে বানিয়ে দিতে পারবে, কারণ তারা কিন্তু original dealer.
জি
So dealer point থেকে প্রোডাক্ট নিলে একটা ভালো প্রোডাক্ট যেমন পাবেন, চাইলে আপনি কাস্টমাইজ করেও নিতে পারেন। সো ভাই, আপনার এখানে যদি অর্ডার দিতে চায় কিভাবে, আসলে প্রসেসটা কি?
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যারা আমার শোরুমে আশেপাশে আছেন, অর্থাৎ শহরের ভিতরে যারা আছেন, তাদের আমি সবসময় welcome জানাবো যে আপনারা আমার শোরুম ভিজিট করবেন, এরপরে প্রোডাক্ট নেবেন।
হুম হুম
আর যারা আমাদের থেকে দূরে আছেন, যেসব প্রবাসী ভাইরা আছেন, যাদের কষ্টের টাকা বাবা মা ভাই বোনকে একটা ভালো প্রোডাক্ট উপহার দিতে চান, যে আমি আমার বাপ মা থাকবে বৃদ্ধ মানুষ, একটা ভালো প্রোডাক্ট নিব, তারা সবসময় তাদের আমি বলবো যে আপনার সোয়ানের প্রোডাক্টটা নেবেন, আপনার টাকাটা কাজে লাগবে ভাই, কষ্টের টাকাটা কাজে লাগবে।
হুম হুম আচ্ছা,
অর্ডারের ক্ষেত্রে আসলে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন,
ওকে, আগে চেক করবে যে অরিজিনাল প্রোডাক্টটা আছে কিনা, তারপরে দিবে।
প্রোডাক্ট আছে কিনা।
দর্শক, অরিজিনাল প্রোডাক্ট চেনার জন্য কিন্তু একটা ওয়েও আছে, আমি একটু দেখাই আপনাদের। দেখেন এখানে একটা স্ক্যানার আছে, এটা যদি স্ক্যান করেন তাহলে কিন্তু সরাসরি সোয়ানের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু চলে যাবে। আমরা একটু দেখাই আপনাদের স্ক্যান করে। সো দর্শক, আমরা কিন্তু স্ক্যান করে দেখাচ্ছি আপনাদের। দেখেন স্ক্যান করার পরে একটু সময় নেবে, তারপরে দেখেন সোয়ানের কিন্তু ওয়েবসাইটে গেছে। সোয়ানের এখানে যে প্রোডাক্টগুলো সেগুলো আপনারা এখানে দেখে নিতে পারবেন। সো সোয়ান যেহেতু বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, সেক্ষেত্রে কিন্তু তারা সব রকমের ফ্যাসিলিটিস রেখেছে, আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন। আর তাদের ডিলার পয়েন্ট থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে। সো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি এখানে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ভাই, সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে?
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে যে রোডটা সোজা দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোডে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথম কিছু সামনে আসলে পারে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পারে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারী।
তো দর্শক, যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।